ভাবুন তো, এই কাঠফাটা গরমে বাহির থেকে বাসায় এসে ফ্রিজ থেকে ঠান্ডা ডাবের পুডিং খেতে কেমন লাগবে? আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইভা, Eva's creative mind আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো আমার আপনার সবার প্রিয় বিশ্ববিখ্যাত ডাবের পুডিং। প্রথমে আমি ডাবগুলো থেকে পানি বের করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এই ছেঁকে নেওয়া ডাবের পানিতে দিয়ে দেব আগার আগার পাউডার। আচ্ছা, আগার আগার পাউডারের পরিমাপটা আমি বলে দিই। আমি এখানে এক গ্লাস ডাবের পানিতে 2 চা চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। আর যদি কাপের হিসাব করি তাহলে এক কাপে 1 চা চামচ দিলেই হয়ে যাবে। এবারে দিয়ে দেবো স্বাদমতো চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে দেবেন। এই পর্যন্ত যা যা দিলাম সবগুলোকে খুব ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করার পর ছাঁকনির সাহায্যে আবার ছেঁকে নেব, যাতে কোনো দানা ভাব না থাকে। এবার সসপ্যানে ঢেলে মিডিয়াম আঁচে জাল করতে থাকব। এ পর্যায়ে মিশ্রণটিকে অনবরত নাড়তে থাকতে হবে। এইরকম বলক আসার পর আমি মিশ্রণটিকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে চুলা বন্ধ করে দিয়েছি। মিশ্রণটিকে জাল করে ঠিক এরকম ঘন করে নিয়েছি। এবার এই মিশ্রণটি যত ঠান্ডা হবে তত আরও বেশি ঘন হতে থাকবে। ডাবের পুডিংটি সেট করার জন্য আমি এবার ডাবের শাঁসগুলোকে উঠিয়ে নেব। এই কাজটি আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে। এ পর্যায়ে একটি মালাইয়ের শাঁস আগে খেয়ে নেবেন, খেয়ে নিজের আত্মাকে শান্তি করে তারপর কাজে লেগে পড়বেন। আমিও কিন্তু তাই করেছি, কারণ আমার কাছে পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা। যাই হোক, এবার ডাবের পুডিংটি ডেকোরেশনের পালা। আমি এখানে ডাবের শাঁসগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপে ডাবের শাঁসগুলোকে কেটে ডেকোরেশন করতে পারেন, সেটা আপনাদের যেরকম ইচ্ছে হয় করে নেবেন। আমার এখানে ডাবের শাঁসগুলো কেটে নেওয়া হয়ে গেছে। যে বাটিতে ডাবের পুডিং বসাবো সেই বাটিতে ডাবের শাঁসগুলোকে সুন্দর মতো বিছিয়ে দেব। এবার জাল করা পুডিংয়ের মিশ্রণটি বাটিতে ঢেলে দেব।
পুডিংয়ের মিশ্রণটি এখনও অনেক গরম, তাই এটি ভালোভাবে ঠান্ডা করে রেফ্রিজারেটরের নর্মাল টেম্পারেচারে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলেই আমাদের পুডিংটি রেডি হয়ে যাবে। দেখুন, আমাদের পুডিংটি কিন্তু সেট হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে চারিদিকে আলগা করে একটি পাত্রে তুলে নেব। আমি বাটি থেকে পুডিংটি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় দেখতে হয়েছে। এই রকম অসহনীয় গরমে এক টুকরো মজাদার ঠান্ডা ডাবের পুডিং মনে তৃপ্তি এনে দেয়। আপনারা অবশ্যই এই সুস্বাদু ডাবের পুডিংটি বাসায় ট্রাই করে দেখবেন। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।